এত অপেক্ষার পর একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ কপালে জুটলো। তাই কি খাওয়া দাওয়া করেছিল সেটা তোমাদের সাথে আজ শেয়ার করছি। করেছিল মাছের চপ, গরম গরম মাছের চপ, ভেতরে পুর দেওয়া আর সস দিয়ে খেতে অসাধারণ লাগছিল। আমরা তো খুব ভালো করেই খেলাম, আমি তো দুটো নিয়েছিলাম। তো তারপর করেছিল বেবি নান, তারপর চানা মশালা। চানা মশলাটা ঠিকঠাক লাগছিল, বেবি নানটা খুব নরম ছিল, খেতে ভালোই লেগেছে, অতটা খারাপ লাগেনি। তারপর করেছিল গরম গরম কমলা রাইস। আমি ভাবতাম যে কমলা রাইসটার বদলে যদি একটু ফ্রাইড রাইস করতো আরও ভালো লাগতো, তো এটাও কাজ চালিয়ে নেওয়ার মতন ছিল। আর পাঞ্জাবি পনির করেছিল, মানে পনিরটা পাঞ্জাবি পনিরটা ঠিকই ছিল, বাট আমার বদলে কমলা রাইসটার বদলে ফ্রাইড রাইস রাখলে একটু বেটার হতো। তারপর করেছিল চিকেন দো পেঁয়াজা, একদম মানে চিকেন দো পেঁয়াজার মতন হয়নি, বাট নর্মাল চিকেনের কষার মতনই হয়েছিল, বাট খেতে দুর্দান্ত লেগেছিলো। কিন্তু যেটা করতে চেয়েছিলো সেটা হয়তো করতে পারেনি। তারপর করেছিল পেঁপের চাটনি আর পাঁপড়। রসগোল্লা আমি খেলাম না, তো আমার বান্ধবীর থেকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর করেছিল এই মিষ্টিটা, এই মিষ্টিটার কী নাম ছিল, বেশ সন্দেশ টাইপের কী একটা নাম ছিল, নামটা মনে নেই, বাট খেতে দারুণ ছিল। তারপর আইসক্রিম, আবার কি, চলো বাড়ি যাওয়া যাক। খাবারটা কীরকম লাগলো বলো সবাই।